আসসালামু আলাইকুম my dear student, আসসালামু আলাইকুম my dear student. যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের উদ্দেশ্য আমাদের আজকের এই গণিত ভিডিওটা। তোমরা অবশ্যই যারা এসএসসি পরীক্ষার্থী এবার পরীক্ষা দিবা, তোমাদের অবশ্যই কালকে পরীক্ষা, অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো বেশি বেশি করে দেখে যাওয়ার চেষ্টা করবা, অবশ্যই তোমরা এর ভেতর থেকে কমন পাবা। ঠিক আছে, আমরা কথা না বেরিয়ে এখনই শুরু করে দেই। যে প্রথমে আমরা দেখো এসএসসি পঁচিশ সাল একশো পার্সেন্ট কমন, অর্থাৎ এখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। এমসিকিউ প্লাস সৃজনশীল নিয়ে আমরা এখন আলোচনা করার চেষ্টা করতেছি। দেখো প্রথমে আমাদের এক নম্বর পেজে যে বিষয়গুলো দেওয়া আছে যে বীজগাণিতিক এমসিকিউ, বীজগাণিতিক এমসিকিউ আমরা জানি বীজগণিতের অধ্যায় হচ্ছে one two three four five, তারপর হচ্ছে ইলেভেন, তারপর হচ্ছে টুয়েলভ, তারপর হচ্ছে থার্টিন। এই তিনটা টোটাল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা অধ্যায় থেকে আমাদের আসবে হচ্ছে তোমাদের এমসিকিউ। তাহলে প্রথম যে এমসিকিউগুলো আমাদের এখানে দেওয়া আছে সেটা হচ্ছে ধারা অধ্যায় থেকে। ধারা অধ্যায় এমসিকিউগুলো আমরা খুব সহজে করার চেষ্টা করব। এই এক নম্বর, তারপরে দেখো দুই নম্বরে দেওয়া আছে। অবশ্যই একটা জিনিস বলে রাখি, এখানে এখানে তোমাদের যে লেখাটা বোল্ড করা, যেমন হচ্ছে এল এখানে একদম কালো করে দেওয়া, বুঝতে হবে এল হচ্ছে এটার অ্যান্সার। এটার যেমন বোল্ড করা কে, তাহলে বুঝতে হবে এর অ্যান্সার হচ্ছে কে। তোমরা এই এমসিকিউগুলো অবশ্যই শেষ মুহূর্তের এমসিকিউগুলো করে দেওয়ার চেষ্টা করবা। তো প্রথম দুইটা এমসিকিউ দেওয়া আছে কি ধারা অধ্যায় থেকে, একটা হচ্ছে পদসংখ্যা আর দ্বিতীয়ত হচ্ছে পদের সমষ্টি। অবশ্যই দুটো এমসিকিউ দেখবা। আর তিন নম্বর এমসিকিউটা দেওয়া আছে সেট থেকে, প্রকৃত উপসেট থেকে অবশ্যই একটা এমসিকিউ হয়, প্রকৃত উপসেট অথবা উপসেট থেকে আমরা পাবো। চার নম্বর হচ্ছে দেওয়া আছে কি কিউ থেকে পি বাদ, অর্থাৎ কোনো একটা সংখ্যা থেকে কোনো একটা সেটের মান থেকে আরেকটা সেটের মান বাদ দেওয়া। অবশ্যই আমরা এমসিকিউটা দেখার চেষ্টা করব। পাঁচ নম্বরে হচ্ছে দেখো একটা এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বি দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান চাইছে, তাহলে তেরো বাই টু। তাহলে আমরা অবশ্যই এমসিকিউগুলো করে দেওয়ার চেষ্টা করব। এরপরে ছয় নম্বর এমসিকিউটা দেওয়া আছে অলরেডি, দেখো যে শর্ত আকারে দেওয়া আছে যে এটা সমান এটা হলে এটা সমান এটা, তাহলে এখানে অ্যান্সার দেওয়া আছে এক দুই তিন। তারপরে সাত নম্বরে দেওয়া আছে লগ অধ্যায় থেকে। লগ অধ্যায় থেকে আমরা জানি যে এখানে যে ভিত্তিটা আছে, ভিত্তি মূলটা অবশ্যই যে ভিত্তি হয়, আমরা অবশ্যই এটা করতে পারবো দুই। তারপরে আট নম্বরে লগ অধ্যায় থেকে দেওয়া আছে, নয় নম্বর থেকে সেট থেকে দেওয়া আছে। হুম দশ নম্বরটা বেশি করে দেখার চেষ্টা করবো, এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তাহলে এদিকে আমরা প্রকৃত উপসেটের যেটা সেটা আমরা থ্রি স্টার দেই, তিন নম্বরটা। হুম এটা বেশি ইম্পর্টেন্ট, এর ভেতরে তোমরা করে যাওয়ার চেষ্টা করবে। এরপরে সাত নম্বর, আর এটা সাধারণ লগের পূর্ণক কত, এটা অবশ্যই তোমরা এই সাধারণ লগের পূর্ণকের যে ম্যাথটা এটা কম বেশি আসে, পূর্ণক যে কোনো একটা ম্যাথের পূর্ণক চাবে।
দেখো এগারো নম্বরের সেম প্রশ্ন পূর্ণক, তারপরে বারো নম্বরে সঙ্গতিপূর্ণ, হ্যাঁ এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা হচ্ছে তোমার বারো পয়েন্টের এক অথবা দুই অধ্যায় থেকে প্রশ্নটা করা, যে দেয়া আছে কি X plus two Y plus ten, তারপর twice x plus four Y equal আঠারো, সমীকরণ জোটটি কি অনির্ভরশীল, অ্যান্সার হচ্ছে অনির্ভরশীল। এরপরে আমরা যে নৈবিত্তিকটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর একশো পঁচিশ ওই সাধারণ স্পর্শকে যে বিষয়টা, আর একটা আছে পনেরো নম্বর এমসিকিউ, এটা একটি ইম্পর্টেন্ট আমরা দিতে পারি। হুম, এটা এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট, এটা করার চেষ্টা করবা। এরকম এমসিকিউ আমরা আগে দেখলাম, এই শর্তটা দেখা যেতে পারে সতেরো নম্বরটা। তারপরে হলো তোমার ক্রমিক সমানুপাতি, এটা এগারো অধ্যায় থেকে, এই এগারো অধ্যায় থেকে আমরা এরকম একটা এমসিকিউ করে দেওয়ার চেষ্টা করব। ধারা অধ্যায় থেকে অলরেডি আমরা পড়ছি। আবার দেখো কোনটা অনির্ভরশীল ধারা অধ্যায় থেকে, ক্রমিক পদ ধারা অধ্যায় থেকে দেওয়া আছে। তারপরে আমরা এই এমসিকিউটা দেওয়ার চেষ্টা করব ছাব্বিশ নম্বর four N minus one twice N plus one এগুলাম। তারপরে এটা শর্ত অনুযায়ী যে এক্স ওয়াই এর মান, এই সাতাশ নম্বর এমসিকিউটা দেওয়ার চেষ্টা করবো আমরা। তো মান নির্ণয় থেকে এমসিকিউটা এভাবে আমরা মোটামুটি যে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো, আরেকটা হচ্ছে মান নির্ণয় অধ্যায় থেকে যেটা বেশি এমসিকিউ আমাদের আসবেই, অর্থাৎ এখান থেকে সৃজনশীল হওয়ার কোনো চান্স থাকে না, যেমন হচ্ছে তিন পয়েন্ট পাঁচ এই এমসিকিউটা, সেখান থেকে আমরা দুইশো টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, ক্রয়টি ক্রয় মূল্য কত, এই প্রশ্নটা এই প্রশ্নটা আমরা করে যাবো, এর অ্যান্সার হচ্ছে দুইশো টাকা। এরপরে সাধারণ বৈজ্ঞানিক রূপ, এগুলো আমরা পারবো। এরপরে যে এমসিকিউটা দেয়া আছে ছত্রিশ নম্বর পেজ দুইয়ে, ছত্রিশ নম্বরে তুমি যে এমসিকিউটা পাবা সেটা হচ্ছে পি বাদ কিউ, অর্থাৎ আমরা অলরেডি এটা আগেই দেখছি। এরপরে উনচল্লিশ নম্বরটা একটু দেখে যাবা, উনচল্লিশটা ইম্পর্টেন্ট। মোট কথা সবগুলো এমসিকিউ যেহেতু এটা শর্ট করে দেওয়া, এমসিকিউগুলো পরে প্র্যাকটিস করে দেওয়ার চেষ্টা করবা, এবং এরপরে যদি সময় না পাও আগে ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো এগুলো সলভ করে যাওয়ার চেষ্টা করবো আগে। তারপরে হচ্ছে তেতাল্লিশ নম্বর এমসিকিউটি ইম্পর্টেন্ট, যে ফোর ফর্টি রুট ফাইভের টু রুট ফাইভ ভিত্তিক লগ কত হবে, এই বিষয়টা। প্রথম দশটি স্বাভাবিক বর্গের সমষ্টি, অর্থাৎ আমরা জানি যে তিনটা সূত্র আছে, স্বাভাবিক সংখ্যার একটা, তারপর হচ্ছে বর্গের একটা, ঘনের একটা, তেরো অধ্যায় সূচক লগারিদমে সরি সসীম ধারা এবং ধারার ভিতরে, ওইটা আমরা করার চেষ্টা করব। এরপরে চল্লিশ ধারা থেকে বৈজ্ঞানিক রূপ আমরা পারবো, উনপঞ্চাশ, তারপর এই যে পঞ্চাশ নম্বর এমসিকিউ, এই এমসিকিউগুলো আমরা দেখার চেষ্টা করবো খুব ভালো করে, এগুলো আসার মতো। এরপরে তোমাদের যে এমসিকিউটা সেটা হচ্ছে তেপ্পান্ন প্লাস চুয়ান্ন, এগুলো আমরা হ্যাঁ চুয়ান্নটা একটু আমরা দেখতে পারবো, চুয়ান্নটা অবশ্যই আমাদের করতে হবে। হুম, এইভাবে সেটের যে ফাংশনাল বিষয় থেকে যে ভেন চিত্র থেকে এমসিকিউটা ইম্পর্টেন্ট, তাহলে আমরা এটা একটু দেখে চেষ্টা করব। চিত্র দিয়ে এমসিকিউ আসবে, তার মানে একটা চিত্র দেবে, এই চিত্র থেকে এমসিকিউটা তোমাদের করতে হবে, এই এমসিকিউটা অবশ্যই এটা ভালো করে আমরা দেখে যাব। এরপরে এখানে তোমার দেওয়া আছে আটান্ন নম্বর থেকে দেখো, আটান্ন, তারপরে উনষাট, হুম ষাট, এখানে আরেকটা উদ্দীপক আছে, এই উদ্দীপকটা আমরা একটু দেখব। এমসিকিউ থেকে আমাদের এটার বাষট্টি। অবশ্যই আরেকটা জিনিস বলে রাখি, এখানে যেটা বোল্ড করা, যেমন এখানে বোল্ড করা আছে পাঁচশো টাকা, তাহলে এর অ্যান্সার পাঁচশো, এখানে আছে বাষট্টিশো পঞ্চাশ, তাহলে এটা হলো তার অ্যান্সার। তোমরা এই বিষয়টা মাথায় রাখবা যে বোল্ড করা জিনিসগুলো, এগুলো এমসিকিউ থেকে খুবই ইম্পর্টেন্ট। আবার প্রকৃত উপসেট আমরা কিছুক্ষণ আগেই বললাম, প্রকৃত উপসেট থেকে প্রশ্ন আসেই, সেট থেকে দিলেই প্রকৃত বা উপসেট আসবে, এই জন্য তোমরা অবশ্যই এগুলো দেখার চেষ্টা করবে আর কি। অবশ্যই ভিডিওটা স্কিপ করার চেষ্টা করবো না, ভিডিওর মাঝে মাঝে যে কথাগুলো বলতেছি এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই কথাগুলো অনুযায়ী কাজ করলে ভালো রেজাল্ট করার সম্ভাবনা। অবশ্যই তোমরা সবারই প্রস্তুতি ভালো, কারণ শেষ মুহূর্তে আর কি নতুন করে জাস্ট এগুলো বিষয় একটু মাথায় রেখে রেখে যাই। এরপরে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সত্তর নম্বর এমসিকিউটা, সত্তর সমান্তর ধারা থেকে, গুণোত্তর ধারা থেকে বা একাত্তর ওই প্রশ্নগুলো ধারা থেকে আমরা বাহাত্তর এমসিকিউটা দেখতে পারি, বাহাত্তর নম্বরটা। তারপরে আমাদের এটা একটা এমসিকিউ আছে, লগের অংশক কত, অংশক পূর্ণক শিখছি আমরা, অংশকের বিষয়টাও আমাদের জানতে হবে, অংশকের ব্যাপারটা। এরপরে হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ সেটা হচ্ছে এটা ক্রমিক সমানুপাতির অধ্যায় থেকে, এগারো অধ্যায় থেকে। আর বিরানব্বই নম্বর যে প্রশ্নটা, এই ম্যাথটা হচ্ছে তোমার মূলত পাঁচ পয়েন্ট দুই থেকে ম্যাথটা দেওয়া, তাহলে এই ম্যাথটা আমরা করার চেষ্টা করব। রুট টু, তার আগে কিন্তু দেখো এক্স স্কোয়ার আছে, X square equal root two X হলে সমাধান সেট বের করবো, তাহলে আমরা পারবো। চুরানব্বই নম্বরে আরেকটা সেট অধ্যায় থেকে এমসিকিউ আছে, সেটা হচ্ছে যে ইউ সেটের উপসেট সংখ্যা চৌষট্টি হলে ইউ এর সদস্য সংখ্যা কত, তাহলে ইউ এর সদস্য সংখ্যা বাইর করতে হবে, তাহলে আমরা এই এমসিকিউটা করবো। সেট অধ্যায় থেকে এক দুইটা এমসিকিউ আমরা দেখলাম, প্রকৃত উপসেট আর একটা হচ্ছে এটা। এরপরে আমাদের চুরানব্বই পঁচানব্বই নম্বর যে ম্যাথটা, সেটা হচ্ছে অমূলদ সংখ্যার কথা বলা হয়েছে। মূলদ অমূলদের বিষয়টা আমাদের জানি যে এক অধ্যায় থেকে যদি আমাদের একটা নৈবিত্তিক আসে সেটা মূলদ অমূলদ থেকেই আসবে, তো অবশ্যই এই এমসিকিউগুলো তো আমরা দেখার চেষ্টা করবো মূলদ অমূলদের জায়গা থেকে। মান নির্ণয়ের বিষয়টা তো আমরা অবশ্যই জানি, তালিকা পদ্ধতির বিষয়, হুম মোটামুটি। এই যে এখানে আরেকটা আছে তোমাদের প্রথম অধ্যায় থেকে এমসিকিউ, পৌনঃপুনিকের যোগ বিয়োগ গুণ ভাগ একটা ধারণা আছে, তাহলে আমরা যোগ বিয়োগ গুণ ভাগের বিষয়টা একটু দেখে দেবো। আবার দুটো স্বাভাবিক সংখ্যার, এই যে এখানে আরেকটা এমসিকিউ আছে, তিনটি ক্রমিক সমানুপাতিক, তাহলে এক এক হলে তাহলে অবশ্যই দেখো এখানে ওয়ান is to one, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ। হুম কিন্তু একটা জিনিস বুঝতে হবে, ওয়ান is to one আবার টু, তাহলে এখানে সমদ্বিবাহু হবে, সাথে সমকোণীও হবে। এরপরের যে স্টেপটা আমরা ছিয়াশি নম্বর এমসিকিউটা দেখার চেষ্টা করব। ছিয়াশি, তারপরে আমরা বলতে পারি নব্বই নম্বর এমসিকিউটা, এটা ইম্পর্টেন্ট, ক্রয় মূল্য বিক্রয় মূল্য, একানব্বই নম্বর এমসিকিউ। সাধারণ ভগ্নাংশ, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো একটা এমসিকিউ। সাধারণ ভগ্নাংশ অথবা সামান্য ভগ্নাংশ প্রকাশ করতে বললে এই এমসিকিউটা দেওয়ার চেষ্টা করবা এরকম এমসিকিউ থেকে। এ গুণন বি, মোটামুটি আমরা এগুলো পারবো। এর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ হবে, এই এমসিকিউটা ইম্পর্টেন্ট আছে। একশো দুই। তারপরে তোমাদের একশো পাঁচ নম্বর এমসিকিউটার শর্তটা জানতে হবে, একশো পাঁচ যে এমসিকিউটা দেওয়া আছে। এরপরে হচ্ছে একশো ছয় নম্বর এমসিকিউটা দেখতে পারো, লগ ভিত্তিক, মোটামুটি এগুলো পারবা। নয়, দশ, তারপরে হচ্ছে এগারো, তেরো, একশো তেরো নম্বর এমসিকিউটা দেখতে পারো, তেরো, ষোলো এর, কিন্তু অনেক সময় চারশো এর লগ চার হলে ভিত্তি কত এরকম আসতে পারে, কিন্তু এখানে দিচ্ছে ষোলোশো এর লগ। অবশ্যই লগ অধ্যায় থেকে এমসিকিউটা আমরা দেখব। তাহলে মোটামুটি লগ অধ্যায় থেকে এমসিকিউ আমাদের সামান্য তিন চারটে করলেই হয়ে যাচ্ছে। একটা হচ্ছে তোমাদের ভিত্তি জাতীয়, আর একটা হচ্ছে তোমাদের এই যে কোনো সমাধান করার এক্সের মান বের করার ক্ষেত্রে আসে, হ্যাঁ, আর একটা হচ্ছে লগের অংশ পূর্ণক, এই বিষয়গুলো জানলে মোটামুটি আমরা এই অধ্যায় থেকে যে বিষয়গুলো আসে সেগুলো আমরা ইনশাল্লাহ কমন পাবো। এরপরে আমরা মোটামুটি বীজগণিতের এমসিকিউ আমি টোটালি তোমাদের এখানে বীজগণিতের যে পার্টটা মাত্র একশো চব্বিশটা এমসিকিউ অ্যাড করছি, যেগুলো তোমাদের জন্য অনেক কম। সাধারণত তোমাদের যে গাইড বইগুলো আছে সেখানে এমসিকিউ কিন্তু হাজার হাজার এমসিকিউ আছে, আর সেখান থেকে মাত্র একশো চব্বিশটা এমসিকিউ আমি এখানে দিছি যেন তোমরা খুব ভালো করে শেষ করে কমন পেয়ে পরীক্ষাটা ভালো করে দিতে পারো। তো অবশ্যই তোমরা একশো চব্বিশটা এমসিকিউ ভালোভাবে করার চেষ্টা করবা। তবে যে বিষয়গুলোতে আমি আন্ডারলাইন বা টিক চিহ্ন দিয়েছিলাম এই বিষয়গুলো একটু ভালোভাবে করার চেষ্টা করবা, এই নৈবিত্তিকগুলো, যেমন এটা একশো বাইশ ইম্পর্টেন্টের মধ্যে পড়তেছে। এরপরে আমরা হচ্ছে জ্যামিতিক এমসিকিউ নিয়ে আলোচনা করব। জ্যামিতিক, তাহলে অবশ্যই জ্যামিতির যে বিষয়টা, আমরা অনেক স্টুডেন্ট জ্যামিতিতে ভয় পাই যে জ্যামিতির এমসিকিউটা কীরকম হবে। তো জ্যামিতির এমসিকিউ সাজেশন এখানে ছয়, সাত, আট, চোদ্দো, পনেরো প্রায় পাঁচটা অধ্যায়ের এমসিকিউ এখানে সমন্বয় করে দেওয়া আছে খুব শর্ট করে। অবশ্যই তোমরা ভালো করে এমসিকিউগুলো করলে মোটামুটি ভালো একটা মার্ক নিতে পারবে এবং কমন পাবা এই কটাগুলোর ভিতরে। যেমন প্রথম দেওয়া আছে অধিচাপে অন্তর্লিখিত কোণ কত সূক্ষ্ম কোণ, এই এমসিকিউটা খুবই ইম্পর্টেন্ট। অধিচাপে অন্তর্ভুক্ত কোণ সূক্ষ্ম কোণ, এটা আমাদের জানতে হবে। এই দুই নম্বর উদ্দীপকের এমসিকিউটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। মোট কথা এখানে তো অল্প করে এমসিকিউগুলো দেওয়া আছে, সব এমসিকিউ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলো যদি সলভ করতে পারো তো পরীক্ষা অনেক সুন্দর হবে। চার নম্বর এমসিকিউটা আমাদের জানতে হবে। হুম, তারপরে হচ্ছে পাঁচ নম্বর এমসিকিউটা বলা যায়, পাঁচ নম্বরটা অনেক ভালো এবার পরীক্ষার মধ্যে আসার মতো।
সবচেয়ে মজার এমসিকিউ আরেকটা হচ্ছে তোমার হচ্ছে এই যে সাত আট উদ্দীপক থেকে যে এমসিকিউটা আসে আয়তক্ষেত্র থেকে, অর্থাৎ একটা বৃত্তের ভেতরে আয়তক্ষেত্র অঙ্কন করা আছে, এখান থেকে এই আয়তক্ষেত্র এ বি ই সি, তার মানে এ বি ই সি, তাহলে এ বি ই সি এর পরিসীমা চাইছে, তাহলে আমরা অবশ্যই করতে পারবো, যেহেতু আমরা শেষের পর্যায়ে আছি, এটা মোটামুটি বাসায় প্র্যাকটিস করবা। এরপরে আর যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বারো নম্বর এমসিকিউটা আমাদের একটু দেখতে হবে, বারো নম্বর মডেল, চোদ্দো নম্বর মডেলের এমসিকিউগুলো দেখতে হবে, বারো চোদ্দো। পরস্পরকে বহিঃস্পর্শ করলে এই এমসিকিউটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, পনেরো নম্বরটা এটা ভালো করে করবা। এরপরে হচ্ছে তোমার মোটামুটি অনেক এমসিকিউ এখানে আমি দিছি, তবে তোমাদের গাইড বইগুলোর তুলনায় অনেক কম করে এখানে বাছাইকৃতভাবে দেওয়া। অবশ্যই তোমরা এমসিকিউগুলো খুব মনোযোগ সহকারে করার চেষ্টা করবা, এই এমসিকিউটা দেখার চেষ্টা করিও। বিশ নম্বর, একুশ নম্বর। ভিডিওটা বড় হচ্ছে দেখে আমি বেশি তোমাদের ব্যাখ্যা দিচ্ছি না, স্কিপ করতেছি, কারণ কালকেই তোমাদের পরীক্ষা। জাস্ট এমসিকিউগুলো বুঝে শুনে যাওয়ার চেষ্টা করিও। বিষমবাহু ত্রিভুজের <clears throat> আমরা জানি যে কোনো চতুর্ভুজের চারটি কোণের হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তাহলে এখানে চতুর্ভুজের কথা বলা হয়েছে, তাহলে অবশ্যই জানো যে অবশ্যই আমাদের এখানে চারটি কোণ, বিষমবাহু চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত, এটা বের করতে আমরা পারবো। এরপরে হচ্ছে আয়তক্ষেত্রের বাহু যথাক্রমে, তাহলে আয়তক্ষেত্রের কর্ণের বিষয়টা, তাহলে আমরা জানি যে আয়তক্ষেত্রের কর্ণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তারপর হচ্ছে পরিসীমা, এই বিষয়গুলো কর্ণ আমাদের জানতে হবে। শুধু আয়তক্ষেত্র না, বর্গক্ষেত্র আছে, ট্রাপিজিয়াম আছে, এগুলোর ক্ষেত্রফল আমাদের অবশ্যই জানা দরকার, তা না হলে আমাদের এই এমসিকিউগুলো কারেক্ট করা অসম্ভব হবে। সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ সেটা হচ্ছে আমরা জানি এটা খুবই সোজা যে half D one D two হয় কর্ণের সূত্র, যেখানে আমাদের দুইটা কর্ণ, একটা আট আর আছে ছয়। এরপরে তোমরা আঠাশ, উনত্রিশ, তিরিশ এগুলো দেখে নিবা, নিজেই মোটামুটি করতে পারবা, আঠাশ, উনত্রিশ। হুম, এরপরে আমরা আসবো হচ্ছে তিরিশ নম্বরটা, তিরিশ একত্রিশ মোটামুটি পাবো, বত্রিশ নম্বরটা আমরা মুখস্থর মতো রেখে দেবো। তারপরে দেওয়া আছে তোমার হলো পঁয়ত্রিশ, ছত্রিশ, এই উদ্দীপকটা থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ এমসিকিউটা কাট করার চেষ্টা করবা। সাঁইত্রিশ, আটত্রিশ, এরপরে আছে তোমার হলো উনচল্লিশ। ত্রিভুজ আঁকার জন্য যে বৈশিষ্ট্যগুলো লাগে অবশ্যই একচল্লিশ নম্বর প্রশ্নটা দেখে যাবা। এরপরে আমাদের তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এই প্রশ্নগুলো আমরা শেষ করার চেষ্টা করব। তারপর হচ্ছে আমাদের এমসিকিউ এর যে পর্বটা পেজ সাতে দেওয়া আছে কোনো সমতলে, পরের যে প্রশ্নটা কোনো সমতলে সাত নম্বর পেজের প্রশ্ন, আমরা ছয় নম্বর পেজটা আলোচনা করলাম।
সাত নম্বর পেজে কি বলা আছে দেখো, যে অর্ধবৃত্তস্থ কোণ প্রশ্নটা সাতচল্লিশ নম্বরটা বেশি গুরুত্ব দিব। তারপর হচ্ছে বহুভুজের ক্ষেত্রফল, এটা থেকে যে উদ্দীপক থেকে যে আমাদের প্রশ্নটা আটচল্লিশ প্লাস উনপঞ্চাশ, এটাকে আমরা একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। হুম, তারপরে হচ্ছে অবশ্যই আরেকটা কথা বলে রাখি, এই প্রতিটা এমসিকিউর অ্যান্সার কিন্তু যে বোল্ড করাগুলো, যেগুলো একটি বেশি কালো আর কি বোল্ড করা, যেমন হচ্ছে নব্বই ডিগ্রি, তারপর যেখানে হচ্ছে চল্লিশ ডিগ্রি, এগুলো এমসিকিউ হচ্ছে বোল্ড করা। এমসিকিউগুলো তোমরা খুব ভালো করে সমাধান করবা। যেহেতু গাইড অপেক্ষা এমসিকিউগুলো অনেক অল্প করে দেওয়া, অবশ্যই তোমরা এমসিকিউগুলো ভালো করে সলভ করবা। তারপর এখান থেকে যেটা ইম্পর্টেন্ট আমি ওটা আলোচনা করে দিচ্ছি, তবে অবশ্যই সবগুলো করে দেওয়ার চেষ্টা করবা। এরপরে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ বিশিষ্ট যে ত্রিভুজের কাহিনীগুলো আমরা এগুলো একটু ভালো করে দেখব। বিওসি ত্রিভুজ এঁকে যে আমরা তথ্যগুলো, এখানে আর একটা এমসিকিউ ইম্পর্টেন্ট আছে, এমসিকিউটা আমরা করার চেষ্টা করবো, এটা খুবই ইম্পর্টেন্ট আসার মতো একটা এমসিকিউ, ভেরি ভাইটাল। এরপর ডিয়ার স্টুডেন্ট যে এমসিকিউটা দেখবা অবশ্যই হচ্ছে এই উদ্দীপক থেকে আমাদের আবার আছে এখানে উনষাট ষাট নম্বর এমসিকিউ করার জন্য বিপরীত কোণ সম্পর্কে একটা উদ্দীপক দেওয়া আছে, এগুলো থেকে এমসিকিউটা আমরা সলভ করার চেষ্টা করবো। উনষাট ষাট নম্বর প্রশ্ন। এরপরে একষট্টি নম্বর প্রশ্নটা আমরা দেখব, বাষট্টি, তারপরে তোমাদের দেওয়া আছে হলো তেষট্টি চৌষট্টি উদ্দীপকটা আমরা দেখবো ভালো করে, এটাও ইম্পর্টেন্ট হিসেবে বলতে পারি। হ্যাঁ, সবচেয়ে আরেকটা বিষয় এখানে বুঝতে হবে যে আসলে তেষট্টি চৌষট্টি উদ্দীপক থেকে আমরা করব, এখানে সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট এমসিকিউটা সেটা হচ্ছে ছেষট্টি নাম্বারটা, ঘূর্ণন প্রতিমাত্রার মাত্রা কত। এখান থেকে একটা এমসিকিউ তোমার কনফার্ম আসবে, যে কোনো জেড দিতে পারে, টি দিতে পারে, যে কোনো ঘূর্ণন প্রতিমাত্রার মাত্রা কত সেটা আমরা খুব সহজেই বাইর করতে পারবো যতগুলো আছে ততগুলো থেকেই। এরপরে আমরা নয় নম্বর পৃষ্ঠাটা নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের সত্তর নম্বর এমসিকিউটা আমরা কয়েক করব, প্রথমেই দেওয়া আছে। এরপরে দেওয়া আছে হচ্ছে একাত্তর, বাহাত্তর, এফিজি, হুম, তারপরে পঁচাত্তর, ছিয়াত্তর, সামন্তরিক সম্পর্কে যে এমসিটি দেওয়া আছে এমসিটা আমরা ভালো করে দেখব। ছিয়াত্তর নম্বর, ছিয়াত্তর নম্বর এমসিটা অবশ্যই ভালো করে করে যাবো আমরা, যেন পরীক্ষায় খুব সহজভাবে আমরা এগুলো কমন পেয়ে যাই। ছিয়াত্তর নম্বর এমসিকিউটা। এরপরে আসো আটাত্তর নম্বর এমসিকিউটা ইম্পর্টেন্ট আছে এবার, আটাত্তর নম্বর এমসিকিউ। এরপরে হলো তোমাদের প্রবৃদ্ধ কোণ সম্পর্কে এমসিকিউ, এই উদ্দীপকটা বিরাশি নাম্বার দেখতে পারি আমরা, জ্যায়ের দৈর্ঘ্য কত, বিরাশির অ্যান্সার হচ্ছে এক দুই কে নম্বর। আবার হচ্ছে তিরাশি নম্বর প্রশ্ন, চুরাশি, শুধু কর্ণের ঘূর্ণন প্রতিসমতা কত মাত্রার, এই বিষয়টা আমাদের দিতে হবে। তোমাদের বললাম যে যে প্রথম যে প্রশ্নটা, তারপরে হচ্ছে পঁচাশি নম্বর থেকে মোটামুটি আমরা এমসিকিউগুলো কারেক্ট করলে মোটামুটি আমরা ভালো একটা মার্ক নিতে পারবো। এরপরে আমরা পঁচাশির পরে দেখি, পঁচাশির পরে আছে মোটামুটি পঁচাশি পর্যন্তই আমাদের হচ্ছে জ্যামিতির এমসিকিউ। দেখো ডিয়ার স্টুডেন্ট, জ্যামিতির এমসিকিউগুলো অনেক শর্ট, পঁচাশিটা এমসিকিউ মাত্র। পঁচাশিটা এমসিকিউ যদি আমরা করে যাই অবশ্যই আমরা এখান থেকে কমন পাবো। এই ক্যাটাগরির হুবহু কোনো এমসিকিউ আসবে না, কিন্তু ক্যাটাগরি কমন পড়বে। তাহলে আমাদের বীজগণিতে বীজগণিতে এমসিকিউ পাইলাম কত? একশো কত? চব্বিশটা। আর জ্যামিতিতে এমসিকিউ আমরা পাইলাম হচ্ছে টোটালি পঁচাশিটা। টোটাল দুইশোটা এমসিকিউ অলরেডি আমরা পুরা বইটার ম্যাক্সিমাম অধ্যায়গুলো নিয়ে দুইশোটা এমসিকিউ আমরা করতে পারবো। এই দুইশোটা এমসিকিউ করলে আমাদের ইনশাল্লাহ একটা ধারণা হবে এবং এমসিকিউতে ভালো একটা মার্ক তুলতে পারবো। এরপরে আমরা যে বিষয়টা আলোচনা করব, পরের যে পৃষ্ঠাটা, যে পৃষ্ঠাটাতে আমাদের ত্রিকোণমিতি পরিমিতি সম্পর্কে প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ আমরা এই বিভাগটাকে হচ্ছে গ বিভাগ হিসেবে, খ বিভাগ অথবা গ বিভাগ হিসেবে বলতে পারি। এটা একটা বিভাগ যেখানে অধ্যায় আলোচনা করা হয়েছে নয়, দশ, ষোলো। অধ্যায়টার নাম হচ্ছে ত্রিকোণমিতি ও হচ্ছে পরিমিতি। তাহলে আমাদের এখানে যে বিষয়টা পরিমিতির বা ত্রিকোণমিতি বিষয়ক, তাহলে প্রথম এক থেকে শুরু করে ত্রিকোণমিতি এমসিগুলো দেওয়া আছে। তা আমরা সাধারণত এই এমসিকিউগুলো বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে। এমসিকিউগুলো বিষমবাহুর চারটি কোণ আমরা অলরেডি আগে দেখছি। তারপরে হচ্ছে পাঁচ নম্বর এমসিকিউটা, তাহলে এটা অধ্যায়ের এমসিকিউ অনেক কম দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালো করার চেষ্টা করবা। আর পরিমিতি থেকে তো এমসিকিউ খুবই আসে, কিন্তু পরিমিতি থেকে এমসিকিউ আসলে আমরা পাবো কেন যদি আমাদের সূত্রগুলো জানা থাকে। যেমন এটা আয়তক্ষেত্র সম্পর্কে এমসিকিউ দেওয়া আছে, আমরা এটা পারবো। এরপরে পেজ নাম্বার এগারোতে তোমাদের আট নম্বরে দেওয়া আছে হচ্ছে ত্রিকোণমিতি অধ্যায় থেকে। হুম তারপরে হচ্ছে নয়, দশ, এগুলো অবশ্যই করে যাবো। দশ নম্বর, হুম বারো নম্বর এমসিকিউ রম্বস দিয়ে আছে, চাকার ব্যাস অবশ্যই এমসিকিউটা দেখে যাবা। সামান্তরিক, তার মানে চাকার ব্যাস পরিধি সূত্র আমরা জানি টু পাই আর। তারপর সামন্তরিকের ভূমি, উচ্চতা, সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র আমাদের লাগে, দুইটা সূত্র, একটা ডিএইচ একটা বিএইচ। আবার আয়তক্ষেত্রের সূত্রের ক্ষেত্রে ব্যবহার হয় কি যে কর্ণ, তাহলে আয়তক্ষেত্রের কর্ণ সূত্র লাগতেছে। মোট কথা আয়তক্ষেত্র, সামন্তরিক, রম্বস যে কোনো একটা কোয়ালিটির এমসিকিউ তুমি পাবাই। এরপর হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, দুই বাহুর সমষ্টি যদি থাকে ক্ষেত্রফল থাকে, আমরা জানি half A B sine theta, দুই বাহুর দৈর্ঘ্য যদি থাকে একটা কোণ থাকে, তাহলে সেটাকে আমরা half A B sine theta সূত্র হিসেবে কাজ করতে পারি, এটা ফেলাইতে পারি। সামন্তরিকের ক্ষেত্রে আমাদের যে বিষয়টা আগে বললাম, এর দেখবা ত্রিভুজের তিনটি বাহু রম্বসের দুইটা অলরেডি আমরা আগে দেখছি। সুষম পঞ্চভুজ, এটা একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা এমসিকিউ ভালো করে করে যাবা। বিশ নম্বরটা, এটা সুষম পঞ্চভুজের ক্ষেত্রফল আঠারো রুট থ্রি হলে কত হবে?
তারপরে এরকম করে আমরা বৃত্তের পরিধি যে অধ্যায় থেকে, অর্থাৎ বৃত্তের পরিধি চোদ্দ পাই আর হলে বাকিটা কত হবে। এরপরে আমাদের সুষম পঞ্চভুজের কোণ, এটা আমাদের একটু ইম্পর্টেন্ট, পঁচিশ নম্বর এমসিকিউটা। তার মানে হচ্ছে বিশ আর হচ্ছে পঁচিশ, বিশ এবং হচ্ছে এখানে পঁচিশ নম্বর যে এমসিকিউটা আছে, এই দুইটা এমসিকিউর মধ্যে একটা এমসিকিউ ইনশাল্লাহ পাবা, খুবই ইম্পর্টেন্ট আর কি বলা যায়। এরপর আরেকটা আঠাশ নম্বর এমসিকিউ, যেটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত, আমরা জানি এটা খুবই একটু ইম্পর্টেন্ট, সৃজনশীলের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট আসে পরীক্ষায়, এটা ভালোই করার চেষ্টা করবো। এরপর একত্রিশ নম্বর হচ্ছে বৃত্তের কেন্দ্রস্থ কোণ একশো চুয়াল্লিশ, ব্যাসার্ধ এত হলে বৃত্তের অধিচাপের দৈর্ঘ্য কত হবে। তাহলে এমসিকিউগুলো আমরা খুব ভালো করে করার চেষ্টা করবো। এরপরের পৃষ্ঠাতে আমরা দেখি বারো নম্বর এমসিকিউর ক্ষেত্রে ছত্রিশ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এত বর্গমিটার হলে পরিসীমা কত, তার মানে আগে বাহুর দৈর্ঘ্য বের করে তারপরে আমরা পরিসীমা বের করতে পারবো। এরপরে তোমাদের ঘনকের এমসিকিউ আসে, তাহলে ঘনকের এই এমসিকিউটা আমরা ভালো করে করার চেষ্টা করব। বৃত্তের ব্যাস ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল সাতচল্লিশ। তারপর ত্রিকোণমিতির বিষয়গুলো তো জানো তোমরা। একান্ন নম্বর অন্তর্ভুক্ত কোণ, ওই যে হাফ এবি সাইন থিটা, চাকার ব্যাস আবার সেম আসলো, আবার একই প্রশ্ন আসলো। মোট কথা এগুলো ইম্পর্টেন্ট, দেখি বারবার রিপিট হয়ে গেছে অলরেডি। তা আমরা খুব ভালো করে এগুলো করার চেষ্টা করব। সমত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আবার দেখো ঘুরে ফিরে একই প্রশ্নগুলো বারবার আসে, কারণ এই এমসিকিউগুলো এতটাই ইম্পর্টেন্ট যে বারবার আমরা খুঁজে পাচ্ছি, যার কারণে এমসিকিউগুলো দেওয়া হয়ে গেছে অনেক। তো অবশ্যই তোমরা ভালো করে এমসিকিউগুলো করলে মোটামুটি পরীক্ষায় ভালো একটা মার্ক নিতে পারবা এবং ভালো ফলাফল করতে তোমাকে উৎসাহিত করবে, বিশেষ করে গণিতে এ প্লাস পেতে। এরপরে আমরা হচ্ছে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর হচ্ছে তেরো, এমসিকিউগুলো করার চেষ্টা করব। আমাদের ত্রিকোণমিতি থেকে, ত্রিকোণমিতি থেকে যে এমসিকিউগুলো আমাদের এখানে দেওয়া আছে সেটা হচ্ছে কস, ট্যান, সেক, তাহলে চৌষট্টি, পঁয়ষট্টি এগুলো করার চেষ্টা করব। ছেষট্টি নম্বর, আবার আটষট্টি নম্বর এমসিকিউটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট এবারের পরীক্ষার জন্য। যে কোনো চতুর্ভুজের অঙ্কনের জন্য কয়টি স্বতন্ত্র উপাদান দরকার, অবশ্যই পাঁচটি। এই এমসিকিউটি এত বোর্ডে আসছে যা বলার মতো না, অবশ্যই এমসিকিউটি ভালোভাবে পড়বা। সত্তর নম্বর এমসিকিউটা আমরা গুরুত্ব দিতে পারি। আবার হচ্ছে তেমনি এরপরে আমরা যেখানে আলোচনা করব সেটা হচ্ছে সুষম পঞ্চভুজ শীর্ষকোণ, এটা আমরা অলরেডি আগে দেখলাম। এর বর্গক্ষেত্রের যে বর্গক্ষেত্র দিয়ে একটা এমসিকিউ আসছে, বর্গক্ষেত্র আমরা জানি যে আয়তক্ষেত্র, সামন্তরিক, বর্গ, রম্বস, তারপর হচ্ছে ট্রাপিজিয়াম, এখান থেকে অবশ্যই একটা এমসিকিউ আমরা পাবো বা দুইটা পাবোই। তাই এখানে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আছে, আমরা জানি বর্গক্ষেত্র কর্ণের দৈর্ঘ্য রুট টু এ, এভাবে আমরা করার চেষ্টা করবো এই ম্যাথটা বাসায়।
তিয়াত্তর, যেহেতু তোমাদের পরীক্ষাটা কালকে, যার কারণে বেশি ডিটেলস আলোচনা করতেছি না, এগুলো তোমাদের জাস্ট দিয়ে দিচ্ছি যে এর ভিতরে যেন তোমরা কিছু উপকৃত হও। সমত্রিভুজের উচ্চতা ত্রিকোণমিতি থেকে ব্যাসার্ধের কেন্দ্র থেকে দূরবর্তী জ্যায়ের দৈর্ঘ্য, এমসিকিউটা বিরাশি নম্বর, তিরাশি নম্বর প্রশ্নটা অবশ্যই আমরা এটা দেখব। তারপরে চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি এমসিকিউগুলো দেখবো। তারপরে হচ্ছে এটা আটাশি, হুম মোটামুটি একানব্বইটা এমসিকিউ আমরা দেখলাম। এরপরে হচ্ছে আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, তিন শ্রেণীর ব্যাসার্ধের কেন্দ্র থেকে দূরবর্তী জ্যায়ের দৈর্ঘ্য, একই প্রশ্ন, এটা আমরা করার চেষ্টা করব। তারপর হচ্ছে তিরানব্বই প্রশ্ন, আবারও একই প্রশ্নগুলো দেখছি আর কি। পঁচানব্বই প্রশ্নটা, চুরানব্বই, সাতানব্বই প্রশ্নগুলো বেশি ইম্পর্ট্যান্ট। সামন্তরিক নিরপেক্ষ উপাত্ত কয়টা লাগে, যেমন চতুর্ভুজ আঁকতে কয়টা লাগে এই প্রশ্নটা। এই যে দূরত্ব উচ্চতা থেকে ম্যাথ খুঁটির শীর্ষ দৈর্ঘ্য গোড়ার দূরত্ব কত, অবশ্যই তোমরা এই দুটো এমসিকিউ দেখবা। পরিসংখ্যান যে অধ্যায় থেকে আমরা যে এমসিকিউটা পাবো, যেটাকে আমরা গ বিভাগ ঘ বিভাগ আলোচনা করি, এখানে হচ্ছে জনসংখ্যা, এটা এই যে বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক থেকে কিন্তু আমাদের একটা এমসিকিউ থাকবেই। তা আমরা জানি অবিচ্ছিন্ন চলক কী, বিচ্ছিন্ন চলক কী, সেখান থেকে আমরা জনসংখ্যার পাশাপাশি অবিচ্ছিন্ন চলকের মধ্যে আমরা জানি যে বিচ্ছিন্ন চলক জনসংখ্যা হলে অবিচ্ছিন্ন ভেতরে আছে ওজন, বয়স, তাপমাত্রা, তারপর হচ্ছে এই বিষয়গুলো বেশি আমাদের উচ্চতা, এগুলো বেশি আমাদের পরীক্ষায় আসে। তোমরা একটা ছক দিয়ে প্রচুরক শ্রেণীর মধ্যমান যাবে, এগুলো ক নম্বরে তোমরা পাবো, প্রচুরক শ্রেণীর মধ্যমান অথবা হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যমান, তারপরে হচ্ছে এরকম মান দিয়ে পাবে। ক্রমযোগ গণসংখ্যার জন্য প্রয়োজন কি কি, এগুলো আমরা দেখবো, ক্রমযোগ গণসংখ্যার কী কী দরকার। এরপরে হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী নিম্ন সীমা, হুম তারপর হচ্ছে প্রচুরক উপাত্তর বিষয়গুলো, হ্যাঁ উপাত্তের প্রচুরক কত, অজীব রেখার জন্য কি কি লাগে, হ্যাঁ ঊর্ধ্বসীমা নিম্ন সীমা যদি থাকে তাহলে মধ্যমান বা নিম্ন সীমা কত হবে, এমসিকিউ। এরপরে তোমাদের উনিশ নম্বর যে এমসিকিউটা দেওয়া আছে সেটা হচ্ছে বক্সের থেকে বেশি দেওয়া আছে। তারপরে বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন চলক, এখান থেকে আর যে এমসিকিউ তোমার হওয়ার মতো এটা চান্স, সেটা হচ্ছে ধরো এই যে আট নয় সাত পাঁচ, তারপরে তিন, তারপরে হচ্ছে ছয়, এগুলোর ভিতরে মধ্যক চাবে, মধ্যক অথবা প্রচুরক চাবে, অথবা অথবা হচ্ছে গড় চাবে। তো এই বিষয়টা আমরা জানি, মধ্যক কেমনে বের করবা, প্রচুরক কেমনে বের করবা, তারপর গড় কেমনে বের, গড় সবগুলোকে যোগ করে যতটা উপরে থাকবে ততটা ভাগ করবা, আর মধ্যক বলতে উপাত্তগুলোকে সাজাবা, সাজায় মাঝখানে যে দুইটা থাকবে ওই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করবা। আর প্রচুরক মানে যে উপাত্তটা বেশিবার লেখা থাকবে, সাত এখানে আছে দুইবার, তাহলে প্রচুরক হচ্ছে সাত। এভাবে তোমরা এই এমসিকিউটা এখান থেকে আমরা নিতে পারি। তাহলে মোটামুটি আমাদের এই অধ্যায়ের যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট, অর্থাৎ বিশেষ করে হচ্ছে বীজগণিত পাঠের যে এমসিকিউগুলো আছে, মাত্র অল্প কয়েকটা এমসিকিউ যদি আমরা সলভ করতে পারি, ওদিকে ধরো দুইশো, এদিকে ধরো হচ্ছে একানব্বই থেকে সাতানব্বই, একশো এক, তাহলে তিনশোটা, তিনশোটা থেকে এদিকে হচ্ছে ধরো বাইশ, তিনশো বাইশ, অর্থাৎ সাড়ে তিনশোটার মধ্যে যদি আমরা এমসিকিউ করি তাহলে আমরা সুন্দরভাবে সলভ করে পরীক্ষার হলে বসে ভালো একটা মার্ক নিতে পারবো, যা গাইডগুলো থেকে আমাদের এত শর্ট সময়ের ভেতরে এত কারেক্ট করা সম্ভব হবে না। অবশ্যই তোমরা এমসিকিউগুলো দেখার পরে সৃজনশীল আমি দেবো এখানে পরবর্তী ভিডিওটা, তাহলে অবশ্যই তোমরা সৃজনশীলগুলো নিয়ে প্র্যাকটিস করে যাইও। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ my dear student. অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করিও, কারণ এর পরবর্তী যে ভিডিওগুলো পাওয়ার আগে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন ভিডিওটা ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে তোমরা পেয়ে যাও।